দাও, দুঃখ সইবার শক্তিটুকু দিও। এই ধরাধামের বুকে তুমি গরিব করে পাঠিয়েছ, এক মুষ্ট অন্ন আমাদের জোটে না, তাই তো সারাটি জীবন তুমি আমাদের সহায় থেকো ঠাকুর। এছাড়া তোমার কাছে আর কিছুই চাই না।
হায় ভগবান
মোর
পালে এত দুঃখ
লিখেছিলে গো, ও কি ভগবান গো, ও ও এতই দুঃখ ছিল আমার কপালে। হাই ভগবান মোর
পালে
এত দুঃখ
লিখেছিলে
গো, ও কি ভগবান গো, ও এতই দুঃখ ছিল আমার কপালে। ভগবান, তুমি সারাটি জীবন আমাদের সহায় থেকো, এছাড়া তোমার কাছে কিছুই চাই না ঠাকুর।
তিন দিন যায় মোর অনাহারে। খোদায়ান্ন নায়
গো, ও
ভগবান গো, ও এতই দুঃখ ছিল আমার কপালে।
ঈশ্বর, আজ আমি সইতে পারছি না ঈশ্বর, আজ আমি সইতে পারছি না।
তিন দিন যায় মোর অনা আরে ও দয়াল নায়ুদারে গো, ও ভগবান গো, ও এতই দুঃখ ছিল আমার কপাল।
ঠাকুর, আমার স্বামী সেই যে গেছে ভিক্ষা করতে, এখন অব্দি ঘরে ফিরে আসেনি। সে যেখানে যেভাবে থাক না কেন, আমার স্বামীকে তুমি আমার কাছে ভালোভাবে ফিরিয়ে দিও ঠাকুর। এছাড়া আমি তোমার কাছে কিছুই চাই না।
সত্যবতী,
স্বামী,
আমি ফিরে এসেছি গো,
তুমি এসেছো স্বামী।
আমি তোমার কাছে ফিরে এসেছি।
স্বামী
আজ আমি খালি হাতে ফিরে আসিনি সত্যবতী।
খালি হাতে ফিরে আসোনি,
আজ তোমার জন্য চাল ডাল আলু তেল আজ আমি নিয়ে এসেছি।
সত্যি বলছো?
আর কোনোদিন তোমাকে অনাহারে থাকতে হবে না। এই নাও সত্যবতী, এই নাও চাল।
কিন্তু স্বামী, কিন্তু স্বামী, এগুলো তুমি কোথায় পেয়েছো? পয়সা কে দিয়েছে তোমাকে?
কি বললে সত্যবতী, আমি কোথায় পেয়েছি? তুমি তো জানো সত্যবতী, তোমার স্বামী জীবনে কারোর অন্যায় করতে পারে না। আমি কোথায় গিয়েছিলাম জানো? চোখের জল ফেলতে ফেলতে আমি গিয়েছিলাম দিগ্বিজয় রাজার রণধীর সিংহের রাজপ্রাসাদে।
স্বামী, এ তুমি কি বলছো?
মহারাজের হাতে পায়ে ধরলাম, মহারাজ আজ আমার সত্যবতী 3 দিন অনাহারে আছে, আপনার প্রাসাদ থেকে আপনি আমাকে খালি হাতে ফিরে দেবেন না, দয়া করে আপনি আমাকে কিছু ভিক্ষা দেন, সেই ভিক্ষা নিয়ে আমার সত্যবতীর জীবন রক্ষা করব।
স্বামী,
মহারাজ কি করলো জানো?
স্বামী,
মহারাজ লাথি মেরে তোদের তোলাতে ফেলে দিল।
স্বামী,
আবার চোখের জল ফেলতে ফেলতে মহারাজের পায়ে ধরলাম। মহারাজ জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? আমি বললাম আমার নাম সত্যবান। জাতিতে? আমি বললাম জাতিতে ব্রাহ্মণ। মহারাজের উচ্চ মাথাটা জমিনে নিচু হলো।
স্বামী
তারপর মহারাজের দয়া হলো। মহারাজ আমাকে দান করলো কি জানো?
কি দান করেছে?
মহারাজ আমাকে দান করলো তার ওই ধীবলা নদী বন।
এ তুমি কি বলছো? মহারাজ তোমাকে চন্দন বরদান করেছে।
চন্দন বনে চোখের জল ফেলতে ফেলতে গিয়ে জঙ্গল থেকে কাঠ কিনে গ্রামে গঞ্জে বিক্রয় করে তোমার জন্য আমি খাবার নিয়ে এসেছি সত্যবতী। আর দেরি নয়, এই মুহূর্তে তুমি রান্না করে আজ আমরা দুজনে পেট ভরে খাবো।
ঠিক বলেছ, আজ 3 দিন যে আমরা অনাহারে আছি, আজ এই অন্ন রান্না করে আমরা দুজনে একসঙ্গে সেবা করবো স্বামী।
তোমার চরণ পুজিব স্বামী, অনাহারে থেকে আমি গো কি স্বামী গো, ও আমি দাসী তোমার চরণ তলে।
স্বামী, সারাটি জীবন আমি যেন তোমার এই চরণ সেবা করতে পারি স্বামী, এছাড়া তোমার কাছে কিছুই চাই না।
তোমার চরণ পুজিব স্বামী, অনাহারে থেকে আমি গো, ও কি স্বামী গো, ও আমি দাসী তোমার চরণ
ওঠো সত্যবতী, আর দেরি নয়।
আর যখন তুমি চাল ডাল নিয়ে এসেছো, যাও না ওই সাগরে থেকে তুমি তোমার চানটা সেরে এসো, আর আমি নিজে হাতে রন্ধন করে একসঙ্গে বসে আমরা দুজন মিলে সেবা করব।
ঠিক বলেছ, আমি যাব নদীর ঘাটে স্নান করে আমি তোমার হাতের সেবা করব।
ঠিক আছে স্বামী, তাহলে আমি এবার আসি স্বামী।
যাও সত্যবতী।